নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। গুড মর্নিং বলছি কিন্তু এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। না মর্নিং তো অবশ্যই, এখন অলমোস্ট এই 9টা মতো বাজে। তো রোদ তো সকাল থেকে উঠেই ছিল, কিন্তু তারপর দেখছি ওয়েদারটা এরকম হলো। কিন্তু এরকম হয়েও বিশেষ কিছু লাভ নেই, যা গরম লাগছে আর যা ঘাম দিচ্ছে তাতে এরকম ওরকম কোনো রকমেই কোনো কাজ হবে না। ভালো মতো একটা বৃষ্টির প্রয়োজন। তো তাও এখানটা একটু বসতে ভালো লাগলো বলে একটু বসলাম এসে, আর ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। আর আজকে কি রান্না করবো এটাই ভাবছিলাম সকাল থেকে। আসলে সেরকম কিছু বাজার টাজার করা ছিল না, শুধু যেটা ছিল মাছ। তো ভাবলাম মাছ তো রান্না করতেই হবে, মাছের ঝোল করব। আর এই মাসে কি হয়েছে, আমার মাসকাবারির যে জিনিসগুলো তুলি, মানে গ্রসারির যে শপিংটা, সেটা একটু উলট পালট হয়ে গেছে, যার ফলে না অনেক কিছুই বাড়ন্ত হয়ে গেছে। তো এর মধ্যে আবার বাজার যাওয়াও হচ্ছে না। তো দেখি আমি কিছু কিছু জিনিস জিওমার্ট থেকে তুলি, তো সেগুলো জিওমার্টে দেখি অর্ডার দিয়ে দেবো ভাবছি আজকে, কারণ আজকে আমি মানে রান্না করতে গিয়ে দেখছি জিনিসগুলো বাড়ন্ত। তো যাই হোক, জিওমার্টে সেই জিনিসগুলো আপাতত অর্ডার দেবো। আর কি রান্না করবো এটাই ভাবছি। জাস্ট আমার কাছে কিছু আলু ছাড়া আর কিছুই ছিল না। আর না আলু, পেঁয়াজ, দু চারটে পটল ছিল, বা এই টুকটাক এই কয়েকটা জিনিস, মানে যেগুলো একদম বেসিক সেগুলোই ছিল, সেগুলোই আছে আর কি। তো সেগুলো দিয়েই ভাবছি যে একটু মাছের ঝোল করে নিই, কারণ মাছ যখন আছে মাছের ঝোল করে নিই। আর আমরা যখন ছোট ছিলাম তখন যেটা হতো, মা এবেলা ওবেলাকার মাছের ঝোল করে রাখতো, কিন্তু রাত্রিবেলা কিন্তু সেই মাছের ঝোল দিয়ে আমি ভাত খেতাম না, রুটি খেতাম। তাই আজকে সেটাই ইচ্ছে করছিল যে মাছের ঝোল দিয়ে রাত্রিবেলা একটু রুটি খাবো। সেই কারণে ভাবছি যে দুবেলাকার মাছের ঝোল বানিয়ে ফেলি। আর যেটা করব সেটা হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কী বানাবো এটাই বুঝে উঠতে পারছিলাম না, কারণ মানে কিছু সেরকম খেতে ইচ্ছে করছিল না। কালকে চাউমিন করেছিলাম, যদিও সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আগে বহুবার চাউমিনের রেসিপি তোমাদেরকে দিয়েছি, যে কারণে আর কাল দিলাম না। খুব সিম্পলভাবেই করেছিলাম, আলু আর পেঁয়াজ দিয়ে। ডিম তো ইউজ করি না আমি চাউমিনে, কারণ ছেলে আমার ডিম খেতে চায় না, মানে একদমই ডিম ভাজা খেতে পছন্দ করে না। সয়াবিন দিই, তো সয়াবিন ছিল না, যে কারণে শুধু আলু আর পেঁয়াজ দিয়েই চাউমিনটা করেছিলাম। আর দুপুরবেলায় কালকে কী রান্না করেছিলাম, ও কাঁচা মাছ করেছিলাম। তো সেই রেসিপিও তোমাদের দেওয়া আছে, অন্য কোনো দিন দেবো। যে কারণে না মানে একটু ওলট পালট হয়ে আছে। তো আপাতত ভাবছি একটু চপ করি, কারণ আলু যখন আছে তখন একটু চপ বানাতেই পারি। তো চপ দিয়ে মুড়ি খাওয়া হবে, আর ভাতেও দুটো করে হয়ে যাবে, তাহলে অ্যাটলিস্ট এক পদেও খাওয়া হলো না, দুই পদও হয়ে গেল। আর একটুখানি চাটনি করা আছে, গুড় আমের চাটনি করা আছে, এই দিয়েই আজকে লাঞ্চটা হয়ে যাবে। আর রাত্রের জন্য তো মাছের ঝোল করাই থাকলো, আমি রুটি খেয়ে নেবো আর ওরা ভাত খেয়ে নেবে, ব্যাস হয়ে গেল। তো আপাতত যাই দিয়ে চপের প্রিপারেশনগুলো রেডি করি, কারণ চপটা করতে একটু সময় লাগে। চপটা না আমার মায়ের হাতে বেশি সুন্দর হয় জানো, আমার মা খুব সুন্দর চপ করতো এবং নিরামিষ করতো। মা কিন্তু আমিষে করতো না, নিরামিষে চপই করতো। তবে আজকে কিন্তু আমি আমিষ করব, মা নিরামিষ করতো, তার একটা কারণ ছিল, মায়ের যুক্তি ছিল যে অতটা তেল দিয়ে চপটা ভাজা হবে, তারপরে আঁশ তেলটা আমি কোথায় রাখবো। কিন্তু আজকে আমি যেটা প্ল্যান করে নিলাম, চপে এমনভাবে তেলটা ইউজ করবো আর সর্ষের তেলে করবো যেহেতু, সেটা যাতে আমি মানে ভাতের সময়তেও আমার ইউজ হয়ে যায়। কারণ কি আমি মাছের ঝোল করবো, কাজে সর্ষের তেলে যদি করি ওটাই হয়ে যাবে। আর সর্ষের তেলে রান্না খাওয়াটাই বেটার, কারণ তোমাদের দাদাভাইয়ের তো একটু হাই প্রেশার আছে জানোই, যে কারণে আমি সর্ষের তেলেই আপাতত চপগুলো ভেজে নেব আর তারপরে মাছের ঝোলটা রান্না করব। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আপাতত রান্নাঘরে যাই, গিয়ে একটু রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। মানে রান্না বান্নাটা কমপ্লিট করি মানে আগে চপটা করে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে তারপর মাছের ঝোলটা করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো আমি তো চপটা বানাতে চলে এসেছি, আর এদিকে না ভিডিওটা অন করতে ভুলে গেছি জানো তো। যাই হোক, তো অল্প করে একটুখানি তেল দিয়েছি, মানে কড়াইয়ে তেল দিইনি। এই কড়াইটায় গতকাল সন্ধ্যাবেলা একটু পাঁপড় ভেজেছিলাম, তো সেই পাঁপড়ের ভাজা তেলটা ছিল, সেই তেলটা তুলে রেখে জাস্ট কড়াইয়ে যেটুকু তেল গায়ে লেগেছিলো তার মধ্যেই একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, বেশ কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আর দিয়েছি রসুন, দিয়ে ভালো করে ভাজছি। আর তার মধ্যে এবার দিলাম হলুদ আর আদা আর লঙ্কা বাটা। এবার এই দিয়ে মশলাটাকে ভালো করে কষতে শুরু করব। মশলাটা যত ভালো কষা হবে ততই কিন্তু চপের টেস্ট খুব সুন্দর হবে। আর এর মধ্যে বিশেষ কিছু দেওয়ার নেই, আর দিতে হবে একটুখানি জিরের গুঁড়ো, তো সেটা আমি পরে দিচ্ছি। আগে যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলু। তো আলুগুলো ভালো করে সেদ্ধ করে হাতে করে আমি স্ম্যাশ করে নিয়েছি। আমার যদিও স্ম্যাশার নেই, তোমাদের যদি স্ম্যাশার থাকে তোমরা স্ম্যাশারে স্ম্যাশ করে নিতেই পারো। এবার এটাকে ভালো করে আমি মশলার সাথে মাখিয়ে নেব। এটা যত সুন্দর করে ভাজা হবে বা মাখানো হবে ততটাই কিন্তু টেস্টটা সুন্দর হবে। আর এবার একটুখানি লবণ দিয়ে দিলাম, কারণ প্রথমে একটু লবণ আমি দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর এখন আর একটু দিয়ে দিলাম। আর এই প্রসঙ্গে একটা কথা বলি, তোমরা যারা এইভাবে চপ খেতে পছন্দ করো না তারা আর একটা কাজ করতে পারো। আমি এবার কিন্তু জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ডাইরেক্ট ওই জাস্ট পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিয়ে ওই জাস্ট আলু সেদ্ধর মধ্যে মেখে নিয়েও কিন্তু চপ করা যায়, কিন্তু এইভাবে করলে না স্বাদটা একটু বেশি সুন্দর হয়। আর আমার মা তো সাধারণত নিরামিষে করতো, তোমাদের তো বললাম, আর আমি আমিষে করছি আপাতত। আর এবার দিচ্ছি একটুখানি বেসন, কারণ এর ব্যাটারটা আগে রেডি করে নিই। হ্যাঁ, বেসন দিলাম, আর দিচ্ছি একটুখানি লবণ আর হলুদ। আর এটাকে আরও ভালো ক্রাঞ্চি করার জন্য এটার মধ্যে তোমরা চালের গুঁড়ি অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে চালের গুঁড়ি নেই। তো হঠাৎ মনে পড়লো কর্নফ্লাওয়ার তো আছে, তো একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিই। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু যে কোনো বড়া বা পকোড়া একটু ক্রাঞ্চি হয়। তবে হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিলে একটা ব্যাপার আছে, কালারটা খুব সুন্দর কিন্তু আসবে না, একটু সাদাটে সাদাটে আসবে। তো অসুবিধে নেই, আমরা তো বাড়িতেই খাবো, কাজেই বাড়িটা ঘরোয়াভাবে রান্না করে খেতেই পারি, কোনো অসুবিধে নেই।
কর্নফ্লাওয়ারটা চিকেন পকোড়ায় খুবই সুন্দর লাগে, তবে চপেও যদি তুমি দাও বা যে কোনো ব্যাটারি তোমরা যদি দিতে পারো তাহলেও কিন্তু একটা ক্রাঞ্চি ভাব আসবে। আর কালারের জন্য এটাকে যদি একদম দোকানের মতো একদম লাল লাল চপ বানাতে চাও তাহলে সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো দিতেই পারো, তাতে একটু ঝালের প্রবণতাও বাড়বে। আর এদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল চড়িয়ে দিয়েছি, একটু সিম করে রেখেছি কারণ ব্যাটারটা গুলতে আমার যতটুকু সময় লাগবে। আর এদিকে দেখো আমি চপগুলো পোর্শন ভাগ করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি এবং ব্যাটারে চুবিয়ে চুবিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, তোমরা কিন্তু এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, তাতে চপের টেস্টটা একটু ঝাল ঝাল হবে আর একদম দোকানের মতো কালার আসবে। কিন্তু হ্যাঁ, দোকানের মতো কালার আসলেও সেটা তো পেট ফ্রেন্ডলি হবে না, আর আমাদের খাবার সবসময় পেট ফ্রেন্ডলি খেতে হবে, কারণ ঘরোয়া উপায়ে যে খাবারটা আমরা খেতে পারবো সেটা এক্ষেত্রে কি তোমরা দুটোর জায়গায় যদি 4টে বা 6টাও চপ খাও পেটের কিন্তু কোনো প্রবলেম হবে না। কিন্তু আমরা তো জানি বাজারের দোকানের জিনিসগুলো খেলে সেটা সবসময় আমাদেরকে সীমিতভাবে খেতে হয়। এক্ষেত্রে কি পেট ভরেও খাওয়া হলো, মানে মনও ভরলো পেটও ভরলো। আর দোকানের খাবার খেতে গেলে পেটও ভরবে না, কিন্তু ওই মনের শান্তি যে না ঠিক আছে চলো চপ খেলাম। আর এইভাবে চপ করলে চপটার টেস্ট এত সুন্দর হয় চিন্তার বাইরে। তবে হ্যাঁ, আর একটাও ট্রিক্স তোমাদেরকে এখানে শিখিয়ে দেবো, আমি চপগুলো তুলছি কিভাবে সেটা খেয়াল করো। তার কারণ হচ্ছে যাতে চপের তেলটা সোক করে যায়। এই দেখো মুড়ির বাটিটা নিয়েছি, মুড়ি, আর এটা সর্ষের তেল, কাজেই কোনো অসুবিধে নেই, খেতে ভালোই লাগবে সর্ষের তেল যেহেতু। এবার চপগুলো সব মুড়ির মধ্যে সব একটা বাটিতে আগে তুলে নেবো, তাহলে মুড়িটাও এই তেলেই মেখে যাবে, আবার টেস্টও সুন্দর হবে মুড়িটার। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও কী ভালো লাগলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না, আর অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে চ্যানেলটা শেয়ার করে দিও। তাহলে আজকের মতো আসি, টাটা বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং।